আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, চিঠিপত্রের ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমরা আজকের ক্লাস থেকে হচ্ছে চিঠিপত্র নিয়ে আলোচনা শুরু করব। আমাদের বইয়ের মধ্যে চিঠিপত্রের যে প্রকারগুলো রয়েছে, প্রতিটা প্রকারের জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা হচ্ছে ভিডিও থাকবে। সেই প্রতিটা ভিডিওর মধ্যে আমরা প্রত্যেকটা চিঠিপত্র নিয়ে হচ্ছে আলোচনা করব। তো আজকে হচ্ছে আমাদের চিঠিপত্রের একদম প্রথম ক্লাস, যেখানে আমরা চিঠিপত্র সম্পর্কিত আলোচনা করব এবং তারই সাথে আমরা ব্যক্তিগত পত্র লেখার যে ফরম্যাটটা বা ব্যক্তিগত পত্র লেখার যে নিয়মটা, সেই নিয়মের বেসিক সম্পর্কে আলোচনা করব এবং আমরা ওই বেসিকগুলো ফলো করে কিভাবে একটা ব্যক্তিগত পত্রের মধ্যে ভালো মার্ক তুলতে পারি সেটাও কিন্তু আমরা আলোচনা করব আমাদের এই আজকের পর্বে। তো চলো আমরা আমাদের পড়া শুরু করি। সর্বপ্রথম চিঠিপত্র কি অথবা চিঠিপত্র আমাদের দৈনন্দিন জীবনে কি কাজে লাগে সেটা সম্পর্কে আমাদের প্রথম এবং প্রধান আলোচনা করতে হবে। ঠিক আছে, যে চিঠিপত্র আসলে আমাদের কি কাজে লাগছে, চিঠিপত্র আমরা কেনই বা লিখবো সেই বিষয়ে আমাদের প্রথমে একদম সংক্ষিপ্ত হচ্ছে ধারণা দেওয়া আছে যে চিঠি বা পত্র হলো, চিঠি আর পত্র একই জিনিস, আমরা একসাথে চিঠিপত্র বলে থাকি। চিঠি বা পত্র হলো মানুষের যোগাযোগের একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ মাধ্যম। ব্যবহারিক অর্থে বোঝায় একের মনের ভাব অন্যের কাছে পৌঁছানোর পদ্ধতি। অর্থাৎ আমি যে কথা তোমাকে প্রকাশ করতে চাচ্ছি, হয়তো তুমি সরাসরি আমার সামনে অবস্থান করছো না, এই জন্য তোমাকে আমার মনের কথা ব্যক্ত করার জন্য যে একটা মাধ্যমের প্রয়োজন, সেই মাধ্যমটা হচ্ছে চিঠি। আচ্ছা, এরপর আমরা কি বলছি, চিঠির বিষয়বস্তু ও কাঠামো অনুসারে চিঠিকে 6টি শ্রেণীতে ভাগ করা হয়। অর্থাৎ চিঠিটা আমরা কি উদ্দেশ্যে লিখছি, কার কাছে লিখছি এবং এর গঠন প্রক্রিয়াটি কেমন, তার উপর ভিত্তি করে চিঠিকে টোটাল 6টা ভাগে আমরা ভাগ করব। তার মধ্যে কি কি ভাগ রয়েছে? প্রথমত আছে হচ্ছে আমাদের ব্যক্তিগত পত্র, দ্বিতীয়ত আমন্ত্রণ পত্র, তৃতীয়ত হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি, 4 নাম্বার মানপত্র, 5 নাম্বার আবেদনপত্র এবং 6 নাম্বার হচ্ছে ব্যবসায়িক পত্র। প্রতিটা পত্র লেখার নিয়ম কিন্তু এক একটার জন্য এক এক রকম এবং 6টা পত্র কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই 6টা পত্র থেকে আমাদের পরীক্ষার মধ্যে যে কোনো দুই ধরনের পত্র আসবে, যার থেকে একটা পত্র কিন্তু আমাদের অ্যান্সার করতে হবে। তো আমরা হচ্ছে আমাদের এই পর্বের মধ্যে একদম প্রথম যে পত্রটি রয়েছে অর্থাৎ ব্যক্তিগত পত্র, সেটা নিয়ে হচ্ছে আমরা আমাদের বেসিক আলোচনা করব এখন। ব্যক্তিগত পত্র, চিঠি বা পত্র একজন ব্যক্তি, মানে যে চিঠি অথবা পত্রে একজন ব্যক্তি তার নিকটাত্মীয়, বন্ধু বান্ধব বা পরিচিত জনের কাছে ব্যক্তিগত খোঁজ খবর, শুভেচ্ছা বা হৃদয়ানুভূতি প্রকাশের জন্য লেখে, তাই হচ্ছে ব্যক্তিগত পত্র। অর্থাৎ ব্যক্তিগত মানে কি? পার্সোনাল। আমি আমার পার্সোনাল কথাবার্তা যেগুলো হচ্ছে হয়তো সরাসরি বলতে পারছি না বা সুযোগটা হচ্ছে না, হয়তো যার সাথে আমি হচ্ছে শেয়ার করতে চাচ্ছি, যাকে আমি জিজ্ঞাসা করতে চাচ্ছি, সে হয়তো আমার থেকে অনেকটা দূরে অবস্থান করছে, এই জন্য তার সাথে সরাসরি কথা বলা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। এই সকল সিচুয়েশনে আমি আমার মনের কথাগুলো, আমি আমার ভাব প্রকাশগুলো, আমি আমার হচ্ছে জিজ্ঞাসাগুলো, আমি কাউকে শুভেচ্ছা জানাচ্ছি সেই শুভেচ্ছা বার্তাগুলো, খোঁজ খবর নেওয়া, সাধারণ হচ্ছে কুশলাদি বিনিময়, এই সকল কিছু কিন্তু ব্যক্তিগত পত্রের মাধ্যমে প্রকাশ করা হয়। বর্তমান সময়ে যদিও হচ্ছে ডিজিটাল যুগ, হচ্ছে ফোনের যুগ বা কম্পিউটারের যুগ, যেটাই বলি না কেন, তো এই ফোন কম্পিউটারের জন্য কিন্তু বর্তমান সময়ে চিঠি একদম বিলুপ্ত বললেই চলে। তারপরও বিভিন্ন হচ্ছে অফিসিয়াল কাজকর্ম, মানে হচ্ছে প্রাতিষ্ঠানিক বিভিন্ন ধরনের কাজকর্মের মধ্যে চিঠির চলটা এখনো রয়েছে।
যার কারণে চিঠিটা আমাদের একদম সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়নি। দেখা যাচ্ছে এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে ফর্মালিটি মেনটেন করার জন্য কিন্তু এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে চিঠি পাঠানো হয় যে এই বিষয়ে চিঠি পাঠানো হলো, ওই বিষয়ে চিঠি পাঠানো হলো। তো এই ব্যক্তিগত পত্রের ব্যাপারটা এখন অনেকটাই কমে গিয়েছে। এখন হচ্ছে ওই ব্যবসায়িক বিভিন্ন ধরনের পত্র, সাথে হচ্ছে তোমার বিভিন্ন ধরনের প্রাতিষ্ঠানিক পত্রগুলো কিন্তু এখন হচ্ছে চলমান অবস্থায় আছে। তো যাই হোক, তো ব্যক্তিগত পত্র লেখার নিয়ম কিছু আমরা হচ্ছে সুন্দর করে এখানে উল্লেখ করে দিয়েছি। সেই নিয়মগুলো হচ্ছে যদি আমরা সুন্দরভাবে হচ্ছে সবগুলো নিয়ম মাথায় রেখে যদি একটা পত্র লিখতে পারি, সেক্ষেত্রে ব্যক্তিগত পত্রটা কিন্তু খুব সুন্দর করে আমরা উপস্থাপন করতে পারবো এবং যত সুন্দর আমাদের প্রেজেন্টেশন হবে আমরা কিন্তু পত্রের মধ্যে তত ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবো। তো প্রথমে আমাদের নিয়ম কি দেওয়া আছে, ব্যক্তিগত পত্রকে কয়েকটি ধাপে ভাগ করা হয়, অর্থাৎ কয়েকটি ধাপে ধাপে আমরা কিন্তু ব্যক্তিগত পত্রকে লিখতে পারবো। একদম প্রথম অংশের মধ্যে কিছু কুশলাদি বিনিময় থাকবে, মাঝখানের অংশের মধ্যে আমি যে বিষয় লিখতে চাচ্ছি সেগুলো নিয়ে আলোচনা হবে, লাস্টের দিকে হচ্ছে আরও কিছু কুশলাদি জানতে চেয়ে হচ্ছে তোমার লেখা হবে, এরপরে হচ্ছে ইতি হবে, এরপরে বক্স হবে। মোটামুটি কয়েকটা ধাপে আমরা মেনটেন করতে পারি। আমরা এটার ব্যক্তিগত পত্র যেহেতু, তো এটা যেহেতু কোনো প্রতিষ্ঠানের নিকট বা কোনো অফিসিয়াল কাজকর্মের জন্য যেহেতু আমরা ব্যবহার করছি না, তো সেক্ষেত্রে এটার মধ্যে আমি আমার মতো করে মডিফাই করে কিন্তু একটা পত্র লিখতে পারি, ঠিক আছে? যে আমি এটার মধ্যে তিনটা পর্বেই ভাগ করতে হবে বা তিনটা ধাপই দিতে হবে, তিনটা হচ্ছে প্যারাতেই ভাগ করতে হবে, এরকম কোনো ধরনের বাধা ধরা নিয়ম নেই। কয়েকটি ভাগে ভাগে লিখলে জিনিসটা দেখতে সুন্দর লাগে, পড়তেও ভালো লাগে। সর্বপ্রথম ঠিকানা ও তারিখ উল্লেখ করে পত্র শুরু করতে হবে। একদম প্রথম পত্রের শুরুই হবে হচ্ছে আমাদের তারিখ দিয়ে এবং হচ্ছে ঠিকানা দিয়ে, ঠিক আছে? এরপর আসো হচ্ছে প্রেরকের সাথে সম্পর্ক অনুযায়ী সম্বোধন করতে হবে, অর্থাৎ কার কাছে চিঠি লিখছি সেটা যদি তোমার হচ্ছে বাবা হয়ে থাকে সেক্ষেত্রে বলতে পারি প্রিয় বাবা, সেক্ষেত্রে আমার যদি ছোট বোন হয়ে থাকে সেক্ষেত্রে আমরা শুরুতে বলতে পারি যে স্নেহের প্রিয় বোন অথবা হচ্ছে স্নেহের রাহি, এরকম যে কোনো ধরনের নাম আমরা বলতে পারি। এরপরে যদি হচ্ছে তোমার বন্ধু হয়ে থাকে সেক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে প্রিয় বন্ধু। এই বিষয়গুলো, অর্থাৎ তুমি কার কাছে লিখছো, প্রাপককে, সেই প্রাপকের সাথে তোমার সম্পর্কটা কি, তাকে তুমি তুই বলে সম্বোধন করো না তুমি বলে সম্বোধন করো, এই যে সম্বোধনের যে ব্যাপারটা তার উপর ভিত্তি করে আমরা এখানে হচ্ছে একটা সম্বোধন শব্দ ব্যবহার করতে পারি, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো হচ্ছে তোমার কুশল বিনিময় ও প্রারম্ভিক বার্তা উল্লেখ করতে হবে। অর্থাৎ হচ্ছে প্রথমেই হচ্ছে আমরা যেরকম বলি যে আশা করি তোমরা সবাই ভালো আছো আল্লাহর রহমতে, আমিও ভালো আছি। তারপর হচ্ছে প্রারম্ভিক বার্তা, আরও বিভিন্ন ধরনের কথাবার্তা হতে পারে যে হচ্ছে কুশল বিনিময়ের জন্য যতটুকু হচ্ছে আমরা বলা প্রয়োজন, আমরা যতটুকু জানা প্রয়োজন, যতটুকু জানানোর প্রয়োজন, সেই জিনিসগুলো নিয়ে আমরা ছোট একটা হচ্ছে আলাপ আলোচনা আমরা কিন্তু এখানে করতে পারি। ব্যক্তিগত বিষয় বা চিঠি লেখার বিষয়বস্তু বিস্তারিতভাবে লিখতে হবে হচ্ছে আমাদের পরের ধাপে। এখন হচ্ছে আমরা আসল কথা চলে যাব। যদি তোমার পত্রটা এরকম হয়ে থাকে তুমি তোমার মার শরীর খারাপ হয় তো তুমি তার খোঁজ খবর নেওয়ার জন্য পত্রটা মেইনলি লিখছো, তখন সেক্ষেত্রে আমরা আমাদের মেইন কথার মধ্যে চলে যাবো। আমি শুনলাম যে তোমার শরীর খারাপ, তারপর কেমন আছো, কবে ডাক্তার দেখিয়েছো, ডাক্তার কী কী ওষুধ দিল, কয়দিন খেতে হবে, আবার কয়দিন পর যেতে হবে, এই মেইন থিমটা আমাদের লেখার যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে আমাদের মূল ধাপের মধ্যে চলে যাবে। তো এখানে বলা হয়েছে বিষয়বস্তু বিস্তারিত।
এরপর যদি হয় যে তোমার কিছু বই কেনার জন্য টাকা পয়সার প্রয়োজন, সেক্ষেত্রে হচ্ছে তুমি লিখতে পারো যে আমার এই কারণে টাকা প্রয়োজন, আরও কিছু টাকা হচ্ছে আমার কাছে আছে, সেটা মিলে আমি বই কিনবো। তারপর যদি হয়ে থাকে হচ্ছে ঐতিহাসিক স্থান বর্ণনা করে, তখন তুমি তোমার স্থানের বর্ণনাতে চলে যাবা যে এই এই বিষয় হচ্ছে আমি বর্ণনা করছি, এই জায়গায় গিয়েছিলাম, ঘুরেছিলাম, হাবিজাবি যা যা আমাদের ভিতরে দেওয়া দরকার সকল কিছু আমরা দিব হচ্ছে মূল অংশের মধ্যে, মানে বিস্তারিত আলোচনা যেটাকে বলতে পারি আমরা। বিস্তারিত আলোচনা শেষে শুভকামনা, দোয়া বা শুভেচ্ছা জানানো যায়। অর্থাৎ হচ্ছে আমরা বিস্তারিত আলোচনা করব, ডিটেলসে বলার পরে লাস্টে দিয়ে হচ্ছে আমার সালাম নিও, সবাই ভালো থেকো, ওর কি খবর জানিও, আমার জন্য দোয়া করো, এই যে ব্যাপারগুলো সেগুলো হচ্ছে আমরা লাস্টে দিয়ে কিন্তু ফিনিশিং আকারে দিতে পারি। সর্বশেষ একটি আনুষ্ঠানিক বা ব্যক্তিগত সমাপনী শব্দ ব্যবহার করে প্রাপকের নাম উল্লেখ করতে হবে। আনুষ্ঠানিক বা ব্যক্তিগত সমাপনী শব্দ, তার মানে হচ্ছে তোমার স্নেহের হৃদি। যদি বলি যে আমি যেহেতু লিখেছি, আমি যেহেতু প্রেরক, সেক্ষেত্রে বলতে পারি যে আজ আর কথা নয়, তোমরা সবাই ভালো থেকো, ইতি হচ্ছে হৃদি বা তোমার স্নেহের হৃদি বা তোমাদের হৃদি। এই যে ব্যাপারগুলো, মানে আমি আমার নাম, প্রেরক যে পাঠাচ্ছে সে তার নামের আগে কি শব্দ ব্যবহার করবে, তা যেহেতু প্রথমে বলেছিলাম তার সম্পর্কের উপর ভিত্তি করে, তো সম্পর্কের উপর ভিত্তি করে সে শেষে কি হচ্ছে একটা অংশ দিবে, যোগ করবে, সেটা সম্পূর্ণই তার উপর হচ্ছে ডিপেন্ড করছে। এরপর আমরা আসি কি বলেছে, সমাপনী শব্দের শেষে অবশ্যই ডাক টিকিট বা খাম উল্লেখ করতে হবে। এটা হচ্ছে ব্যক্তিগত পত্রের মূল অংশ। ডাক টিকিট বা খাম যদি কেউ দিতে ভুল করো, সেক্ষেত্রে পরীক্ষার মধ্যে তোমাকে নাম্বার না দেওয়ার সম্ভাবনা সর্বাধিক। অবশ্যই ডাক টিকিট দিতে হবে, এটার কোনো বিকল্প নাই, ঠিক আছে? মানে খামটা দিতে হবে, কারণ তুমি যে চিঠিটা পাঠাচ্ছ এটা অবশ্যই ডাকযোগে তোমার ওই প্রাপকের কাছে যাবে। তুমি যদি খাম না দাও, কার কাছে চিঠিটা পাঠাবে, তার তো নাম পরিচয় তো দরকার, তাই না? অবশ্যই খাম দিতে হবে। আচ্ছা, লাস্টলি কি বলা হয়েছে, সহজ, সাবলীল ও অনানুষ্ঠানিক ভাষায় লিখতে হবে। যেহেতু জিনিসটা ব্যক্তিগত, যেহেতু ব্যক্তিগত পত্র, খুবই হচ্ছে তোমার ফর্মালিটি মেনটেন করে, খুবই হচ্ছে অফিসিয়াল ওয়েতে বা খুবই হচ্ছে তোমার কি বলে প্রাতিষ্ঠানিক হচ্ছে ভাবভঙ্গিতে লেখার প্রয়োজন নেই। তো ব্যক্তিগত পত্র যেহেতু তুমি তোমার মাকে পাঠাচ্ছ, বাবাকে পাঠাচ্ছ, বন্ধুকে পাঠাচ্ছ, বোনকে পাঠাচ্ছ, ভাইকে পাঠাচ্ছ, তুমি তোমার মতো করে ব্যক্তিগত মনের ভাবগুলো, হৃদয় আবেগগুলো প্রকাশ করতে পারো। খুবই হচ্ছে নিট অ্যান্ড ক্লিনভাবে আমার ভালোবাসা নিবেন এরকম, আর বা হচ্ছে আমি হচ্ছে বিনীত নিবেদন জানাচ্ছি, এরকম কোনো ব্যাপার স্যাপার থাকবে না। তোমার মনে যেরকম আসবে, যেভাবে তুমি সামনাসামনি থাকলে তার সাথে কথা বলতে, ওই কথাগুলোই তুমি তোমার ব্যক্তিগত পত্রে ফুটিয়ে তুলবে। এই জন্য খুব সুন্দর, সহজ এবং সাবলীল ভাষা, একদম হচ্ছে সহজ ভাষায় লিখতে হবে। কারণ আমরা তো কখনো হচ্ছে তোমার মা বাবার সাথে তো একদম ফর্মালি কথাবার্তা কখনো বলি না, তাই না? তো সেক্ষেত্রে তার সাথে যেভাবে আমরা কমিউনিকেশন বাসার মধ্যে করে থাকি, সেই কথাটাই তোমাকে, সেই কনভারসেশনটা বা সেই কথোপকথনটাই হচ্ছে তুমি তোমার ব্যক্তিগত পত্রে তুলে ধরবে, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে আমরা নিয়ম কতগুলো পড়লাম, সেই নিয়মগুলো দিয়ে আমরা হচ্ছে পত্রটা কিভাবে লিখতে পারি বা আমাদের নিয়মগুলো ঠিক আছে কিনা সেটা হচ্ছে আমরা এখন দেখব। আচ্ছা, প্রথমত হচ্ছে মায়ের কাছে পুত্রের চিঠি। মার কাছে হচ্ছে ছেলে চিঠি পাঠিয়েছে। আচ্ছা, কি বিষয় সেটা আমরা ভিতরে পড়লে দেখবো। একদম প্রথমে বলেছিলাম আমাদের প্রথম শুরু করতে হবে হচ্ছে তারিখ দিয়ে, এরপর হচ্ছে তোমার জায়গার নাম, ঠিক আছে?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমরা তারিখ দিয়ে শুরু করব। ব্যক্তিগত পত্রের প্রথম আমরা শুরু করব হচ্ছে তারিখ দিয়ে এবং হচ্ছে তোমার এবং হচ্ছে জায়গার নাম দিয়ে। এই জায়গার নামটা হচ্ছে, জায়গার নাম বা ঠিকানাটা হচ্ছে তোমার প্রেরকের ঠিকানা, প্রাপকের না কিন্তু, যে যার কাছে তুমি পাঠাচ্ছ তার ঠিকানা না, যেখান থেকে চিঠিটা যাবে সে ঠিকানাটা হচ্ছে আমাদের প্রথম ঠিকানাটা। প্রথম ঠিকানাটা হচ্ছে দিনাজপুর, অর্থাৎ যে পাঠাচ্ছে সে হচ্ছে দিনাজপুরে থাকে এবং ডেট তো সেটা তুমি তোমার মতো করে দিতে পারবে। এরপর কি বলছে, প্রিয় মা, আমার সালাম নিও, বাবাকেও আমার সালাম জানিও, আশা করি বাড়ির সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন হলো তোমার চিঠি পাইনি, তাই নিজেই চিঠি লিখলাম। এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত সময় কাটছে, পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি আর পড়াশোনার ফাঁকে তোমার রান্নার কথা মনে পড়ে যায়। তার মানে এই যে দেখো, এখানে কিন্তু কোনো ধরনের হচ্ছে কোনো ফর্মালিটি নাই, একদম যেভাবে কথা বলা দরকার বা যেভাবে হচ্ছে সাবলীল ভাষা সাধারণভাবে যেভাবে আমরা কথা বলে থাকি মা বাবার সাথে, সুন্দর করে কিন্তু ওভাবে কথাগুলো উপস্থাপন করা হয়েছে এখানে। এরপর কি বলেছে, বিশেষ করে তোমার হাতের ডাল আর মাছের ঝোল যা আমার খুবই প্রিয়, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি নিজের স্বাস্থ্যের যত্ন নিচ্ছি এবং নিয়মিত পড়াশোনা করছি। তুমি শুধু আমার জন্য দোয়া করবে যেন আমি ভালোভাবে পড়াশোনা করে তোমার মুখ উজ্জ্বল করতে পারি। তার মানে এখানে কি বলছে, মানে সাধারণ একটা হচ্ছে কথোপকথন, কেমন আছো। আমরা সাধারণত যদি কাউকে ফোন দিই অনেকদিন পরে, এক সপ্তাহ দুই সপ্তাহ বা এক মাস পরে যদি ফোন দিই, ফোন দিয়ে একদম প্রথম কথাই বলবো কেমন আছো, কি অবস্থা শরীরের, কি দিয়ে খাচ্ছ, বা হচ্ছে এই সমস্যাটা সম্পর্কে গত মাসে এই শুনেছিলাম, এই সমস্যাটা কি সমাধান হয়েছে কিনা, এই যে বেসিক কথাবার্তাগুলো সেটা নিয়ে কিন্তু একটা সুন্দর হচ্ছে আমার একটা কি বলে ব্যক্তিগত পত্র লেখা হয়েছে। এরপর কি বলছে, শীঘ্রই আমি বাড়িতে আসব এবং তোমার সাথে অনেক গল্প করব। তার মানে হচ্ছে সে একটা আশ্বাস দিয়েছে যে আমি অতি শীঘ্রই বাড়িতে আসি। তো দেখো এখানে কিন্তু কোনো ধরনের হচ্ছে প্যারা না দিয়ে কিন্তু পুরোটা কিন্তু একটা ফরম্যাটই দেওয়া হয়েছে, একবারে দেওয়া হয়েছে। তুমি চাইলে এভাবেও দিতে পারো, কোনো ধরনের সমস্যা নেই। এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করছে যে ব্যক্তিগত পত্র যেহেতু তুমি তোমার ব্যক্তিগত মতামত হিসেবে কিভাবে লিখতে চাচ্ছ সম্পূর্ণই তোমার ব্যাপার, ঠিক আছে? আচ্ছা, কারণ যেহেতু এখানে কোনো সুনির্দিষ্ট কোনো মানে কারণের জন্য আমার ব্যক্তিগত পত্রটা লেখা হয়নি, সেক্ষেত্রে এখানে ওরা কোনো প্যারা করে। আচ্ছা, এরপর আসো হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্টটা, সে পয়েন্টটা হচ্ছে আমাদের খাম দিতে হবে এবং খামের সাথে কিন্তু অবশ্যই লাস্টে একটা ফিনিশিং দিতে হবে। লাস্টে ফিনিশিং কি বলেছে ওরা, ইতি তোমার স্নেহের পুত্র রাহাত। এই যে তোমার স্নেহের পুত্র, যেহেতু তার হচ্ছে মায়ের হচ্ছে পুত্র বা মায়ের হচ্ছে ছেলে, সে হচ্ছে মার কাছে চিঠি পাঠিয়েছে, তো সে হচ্ছে অবশ্যই স্নেহের পাত্র হবে, সেটাই স্বাভাবিক। এজন্য সে ইতি তোমার স্নেহের পুত্র রাহাত, মানে সে ফিনিশিংটা এভাবে দিয়েছে, বা ইতি তোমার প্রিয় রাহাত এভাবেও কিন্তু দেওয়া যেত। এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে। এরপর প্রেরক আর হচ্ছে প্রাপক। আচ্ছা, প্রেরক কে পাঠাচ্ছে, নাম হচ্ছে মোহাম্মদ রাহাত হোসেন, ঠিকানা হচ্ছে সুরভি ভিলা বালুয়াডাঙ্গা এবং হচ্ছে দিনাজপুর হচ্ছে 5200 মানে 5200। আর এদিকে প্রাপক হচ্ছে খাদিজা বেগম, তার মায়ের নাম, ঠিকানা হচ্ছে মিরপুর 10, ঢাকা 1216। তাহলে এই হচ্ছে আমাদের খামের হচ্ছে পুরোটা লেখা আছে এখানে যে কার কাছে পাঠাচ্ছে এবং কে পাঠাচ্ছে। আচ্ছা, এরপর আসা হচ্ছে আমরা 2 নম্বরে চলে যাই।
কন্যার কাছে পিতার চিঠি, অর্থাৎ মেয়েকে বাবা এবার চিঠি পাঠিয়েছে, এর আগে ছেলে মাকে চিঠি পাঠিয়েছিল। প্রথম আমাদের একদম অ্যাজ ইউজুয়াল আমরা হচ্ছে তারিখ দিয়ে শুরু করব। আমাদের জায়গার নাম থাকবে হচ্ছে প্রেরকের ঠিকানা, এরপর হচ্ছে স্নেহের তামান্না। বাবা হচ্ছে যেহেতু মেয়েকে পাঠাচ্ছে, সে তার মেয়েকে স্নেহের হচ্ছে পাত্র হিসেবে সম্বোধন করে স্নেহের তামান্না বলে মানে হচ্ছে ডেকেছে বা সম্বোধন করেছে। আমার স্নেহ ও ভালোবাসা নিও, আশা করি তুমি ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। গত সপ্তাহে তোমার পরীক্ষার ফলাফল পেলাম, দেখলাম বাংলা ও ইংরেজিতে তোমার ফলাফল খুবই ভালো হয়েছে, এতে আমি খুবই আনন্দিত। তবে গণিত ও বিজ্ঞানে আরও কিছুটা উন্নতি প্রয়োজন। তুমি জানো এই দুটি বিষয় ভবিষ্যতে উচ্চশিক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তাই এখন থেকে মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করো। প্রয়োজনে শিক্ষকদের কাছ থেকে সাহায্য নিবে এবং প্রতিদিন নির্দিষ্ট সময় পড়ার অভ্যাস গড়ে তুলবে। মনে রেখো, নিয়মিত পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। বাড়িতে আমরা সবাই তোমার সফলতার জন্য প্রার্থনা করি। আমরা সবাই ভালো আছি, তুমিও ভালো থেকো এবং নিজের যত্ন নিও। তাহলে এখানে কিন্তু মেয়ের পড়াশোনা সম্পর্কিত একটা কথোপকথন দেওয়া হয়েছে, যেখানে হচ্ছে কয়েকদিন আগে মেয়ের রেজাল্ট প্রকাশিত হয়েছে, ফলাফল প্রকাশিত হয়েছে, যে ফলাফল সম্পর্কে হয়তো মেয়ে এর আগেই তার বাবাকে অবগত করেছে, আমি এই এই বিষয়গুলোতে এত এত নাম্বার পেয়েছি বা আমি হচ্ছে ফলাফল দিয়েছি, আমি এরকম একটা ফলাফল পেয়েছি। তো তারই হচ্ছে রিপ্লাই স্বরূপ বা তারই হচ্ছে তোমার প্রতি উত্তর স্বরূপ বা পিতা তার মেয়েকে হচ্ছে চিঠি পাঠিয়েছে যে আমি তোমার এই দুইটা সাবজেক্টে অর্থাৎ বাংলা ইংলিশে তুমি খুবই ভালো নাম্বার পেয়েছো, আমি খুবই খুশি হয়েছি, কিন্তু আরও উন্নতি করতে হবে তোমার গণিত ও বিজ্ঞান বিষয়, কারণ সেক্ষেত্রে তোমার নাম্বারগুলো হয়তো কিছুটা কম। তো এই ব্যাপারটা নিয়ে হচ্ছে পিতা তার মেয়ের কাছে চিঠি পাঠিয়েছে। As usual same to same ভাবে হচ্ছে আমাদের ইতি তোমার বাবা এবং রফিক মিয়া হবে। এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে ওরা কিন্তু খামের বদলে এখানে জিমেইল অ্যাড্রেস দিয়েছে, ঠিক আছে? এই ফরম্যাটটা আমাদের বইয়ের মধ্যেও আছে। আমাদের দুইটা জিমেইল ফরম্যাট, জিমেইল হচ্ছে অ্যাড্রেস দেওয়া আছে আর দুইটা হচ্ছে তোমার খাম দেওয়া আছে। তো তোমাদের যখন ব্যক্তিগত পত্র আসবে, যেভাবেই ব্যক্তিগত পত্র আসুক না কেন, যেই বিষয়েই ব্যক্তিগত পত্র আসুক না কেন, তোমরা কিন্তু কখনো জিমেইল অ্যাড্রেস দিবা না, ঠিক আছে? কারণ ইমেল লেখার নিয়ম সম্পূর্ণ আলাদা। ইমেল হচ্ছে তোমার এই ব্যক্তিগত পত্রের নিয়মে লেখা হয় না, তো এই জন্য হচ্ছে কখনোই তোমরা জিমেল অ্যাড্রেস দিবা না। অবশ্যই এখানে হবে হচ্ছে তোমার প্রেরক প্রাপকের খাম, ঠিক আছে? অবশ্যই এখানে প্রেরক আর প্রাপকের খাম তোমার উল্লেখ করতে হবে, জিমেল অ্যাড্রেস কিন্তু দেয়া যাবে না। এটা অবশ্যই অবশ্যই তোমরা মাথায় রাখবা, কারণ আমাদের হচ্ছে পাঠ্য বইয়ে যেহেতু আমাদের এরকম জিমেল অ্যাড্রেস দেওয়া আছে, অনেকেই মনে করে যে যদি হচ্ছে এরকম পিতার কাছে কন্যার চিঠি আসে তাহলে সেক্ষেত্রে মনে হয় আমাকে জিমেল অ্যাড্রেসই দিতে হবে, বা হচ্ছে আমার যদি মার কাছে ছেলের চিঠি আসে তাহলে ওখানে মনে হয় খামটা দিতে হবে। এই দুইটার জন্য মনে হয় আমাদের খাম আর ইয়ার আলাদা, বা খাম আর হচ্ছে তোমার জিমেল অ্যাড্রেস আলাদা। না, ব্যক্তিগত পত্র মানেই হচ্ছে তোমাকে খাম দিতে হবে, তো কখনোই তোমরা জিমেল অ্যাড্রেসটা দিবা না, ঠিক আছে? 2 নাম্বার পর্যন্ত আমরা আলোচনা করলাম। এবার 3 নাম্বার পত্রে আসি। 3 নাম্বার হচ্ছে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে তোমার চিঠি, খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা খুব বেশি পরিমাণে আসে। 5ই জানুয়ারি প্রথমত আমাদের হচ্ছে তারিখ, এরপর হচ্ছে আমাদের জায়গার নাম, সেটা হচ্ছে প্রেরকের ঠিকানা। প্রিয় রাহাত, সে তার বন্ধুর নাম হচ্ছে রাহাত, তাকে পাঠাচ্ছে স্নেহের শুভেচ্ছা নিও।
আশা করি তুমি ভালো আছো, আমিও ভালো আছি। গত সপ্তাহে আমাদের স্কুলের পক্ষ থেকে ঐতিহাসিক স্থান মহাস্থানগড় ভ্রমণে গিয়েছিলাম। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। সেখানে পৌঁছে আমরা প্রথমে প্রাচীর ঘেরা দুর্গনগরী ঘুরে দেখলাম। তারপর স্থানীয় জাদুঘরে প্রবেশ করে প্রাচীন মুদ্রা, মৃৎপাত্র, অস্ত্রশস্ত্র, পাথরের খোদাই ও শিলালিপি দেখলাম। গাইড আমাদের এই স্থানের ইতিহাস এবং বৌদ্ধ, হিন্দু ও মুসলমান শাসনামলে বিভিন্ন ঘটনার কথা বললেন। এসব জেনে আমার ইতিহাসের প্রতি আগ্রহ আরও বেড়ে গেল। ভ্রমণ শেষে নদীর তীরে বসে আমরা সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেছি এবং অনেক ছবি তুলেছি। তার মানে হচ্ছে তারা হচ্ছে মহাস্থানগড়ে ঘুরতে গিয়েছিল, যেটি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে পরিচিত। তো সেখানে যে হচ্ছে যা যা সম্পর্কে তারা হচ্ছে জেনেছে, সেখানে যে ট্যুর গাইড ছিল তাদেরকে আরও বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে হচ্ছে তাদের সাহায্য করেছে যে এখানে এইটা ছিল, এখানে এইটা থাকার কারণ হচ্ছে এইটা, এটার পেছনের ইতিহাসটা এইটা। তো এই সকল তথ্য তারা জেনে তার মধ্যে মানে যে কথা বলছে আর কি, সে হচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং তার কাছে লাগছিল এবং সে হচ্ছে খুবই কৌতূহল প্রবণভাবে হচ্ছে কথাগুলো শুনছিল এবং তার এই সকল জিনিসপত্র জেনে তার ইতিহাসের প্রতি বা হচ্ছে তোমার আগেকার ইতিহাস সম্পর্কে জানার আগ্রহটা কিন্তু আরও বেশি বেড়ে গেছে। সেই ভাবটাও কিন্তু সে তার বন্ধুর সাথে প্রকাশ করেছে। আচ্ছা, সত্যি এটি ছিল এক আনন্দময় ও শিক্ষণীয় অভিজ্ঞতা। সুযোগ হলে তোমাকেও একদিন নিয়ে যাব। মানে সে তার বন্ধুকেও নিয়ে আসতে চাচ্ছে যে আমি যেহেতু এত সুন্দর একটা জিনিস দেখার সৌভাগ্য আমার হয়েছে, যেহেতু আমি দেখতে পেরেছি, অবশ্যই হচ্ছে তোমারও উচিত এরকম সুন্দর একটা জিনিস উপভোগ করা। তো শেষ করেছে এখানে ইতি দিয়ে হচ্ছে তারা আমরা হচ্ছে ইয়া শেষ করলাম। এরপরে হচ্ছে তোমার প্রেরক আর প্রাপকের আমাদের বক্সটা থাকবে, যেখানে হচ্ছে প্রেরক যে পাঠিয়েছে তার নাম হচ্ছে আরিফ হোসেন এবং যার কাছে পাঠাচ্ছে তার নাম হচ্ছে রাহাত, এবং দুইজনের হচ্ছে এলাকার জায়গার নাম দিয়ে হচ্ছে আমরা আমাদের পত্রের খামটা শেষ করলাম। ঠিক আছে, 4 নাম্বার যে অনুচ্ছেদটা, অনুচ্ছেদ না সরি, 4 নাম্বার যে হচ্ছে চিঠিটা আছে, সে চিঠি নিয়ে হচ্ছে আমরা এখন আলোচনা করব। লেখকের কাছে পাঠকের চিঠি। অর্থাৎ এখন বর্তমান সময়ে যদিও হচ্ছে বই পড়া মানে একদম হচ্ছে প্রফেশনালি বই পড়ার মানুষ খুবই কম। এখন আসলে মানুষ বই পড়ে হচ্ছে প্রয়োজনে, সেটা চাকরির প্রয়োজন হোক, পরীক্ষা পাশ করার প্রয়োজন হোক, যে কারণেই হোক না কেন মানুষ এখন প্রয়োজনের জন্য বই পড়ে। জ্ঞান আহরণের উদ্দেশ্যে বা নতুন কিছু জানার উদ্দেশ্যে আসলে বই পড়ার চলটা এখন নাই বললেই চলে। তো সেক্ষেত্রে এমন একজন পাঠক যে হচ্ছে কোনো একটা লেখকের লেখা পড়তে হয়তো অনেক বেশি পছন্দ করে, তার কাছে সে একটা হচ্ছে চিঠি লিখেছে, হয়তো সৌজন্যতা স্বরূপ অথবা হচ্ছে তার সে যে তার অনেক বড় ভক্ত সেই কথার স্বরূপ, যেই কারণেই হোক না কেন একটা চিঠি লিখেছে। এই চিঠিটা হচ্ছে মেইন বিষয়বস্তু। এখন হচ্ছে কি লিখেছে সেটা আমরা দেখব। আমাদের নাম ঠিকানা গেল প্রথমে, মানে তারিখ আর ঠিকানা গেল। এরপরে কি বলেছে, শ্রদ্ধেয় স্যার, আমার সালাম নেবেন, আমি আপনার সঙ্গে পূর্ব পরিচিত নই। অর্থাৎ আপনি আমাকে চেনেন না, কিন্তু আমি আপনাকে চিনি। আমি চিনি কিসের থ্রুতে? আপনার বইয়ের থ্রুতে। কিন্তু আমি তো একজন সাধারণ নাগরিক বা আমি তো একজন সাধারণ পাঠক, সেক্ষেত্রে আপনার আমাকে চেনার কথা না। আপনার লেখা বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য বইটি পড়ার সুযোগ পেয়েছি, অর্থাৎ আমার সৌভাগ্য হয়েছে আপনার রচিত এই বইটি পড়ার। বইটির মাধ্যমে দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রের পরিচয় পেয়ে আমি মুগ্ধ হয়েছি। অর্থাৎ হয়তো আমার পক্ষে সম্ভব হয়নি দেশের বিভিন্ন পর্যটন স্থান বা দেশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার, কিন্তু আপনি যে প্রাকৃতিক সৌন্দর্য বইয়ের মধ্যে যে যে পর্যটন কেন্দ্রগুলোর হচ্ছে বর্ণনা উল্লেখ করেছেন তা পড়ে আমি খুবই হচ্ছে মুগ্ধ। বিশেষ করে সুন্দরবন ও কক্সবাজার নিয়ে আপনার বর্ণনা আমার খুব ভালো লেগেছে। আপনার লেখার ভঙ্গি সহজবোধ্য এবং প্রাণবন্ত, যা পাঠককে আকৃষ্ট করে। অর্থাৎ আপনার যে লেখার বাচনভঙ্গি বা যেইভাবে আপনি সুন্দর করে হচ্ছে ফুটিয়ে তুলেছেন জিনিসগুলো, সেটা পড়ে যে কোনো পাঠক হচ্ছে আকৃষ্ট হতে বাধ্য এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। বইটি পড়ে আমার মনে হলো আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় সকলের এগিয়ে আসা উচিত বা প্রয়োজন। আমি নিজেও ভবিষ্যতে আপনার মতো ভ্রমণ কাহিনী লিখতে অনুপ্রাণিত হচ্ছি। অর্থাৎ আপনার বই লেখার যে হচ্ছে ভাব, যে ভঙ্গিমা বা আপনি যেভাবে বইটা সুন্দর করে হচ্ছে উপস্থাপন করেছেন তা দেখে আমারও হচ্ছে ইচ্ছে জাগছে বা আমিও হচ্ছে ইন্সপায়ার্ড হচ্ছি বা অনুপ্রাণিত হচ্ছি, আমিও হচ্ছে ভবিষ্যতে ভ্রমণ কাহিনী নিয়ে বই লিখব, আমার এই শখটা জাগছে। আপনার সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করছি। যদি কখনো ঢাকায় আসেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন এবং আমাদের বাসায় আতিথ্য গ্রহণ করলে খুশি হব। অর্থাৎ সে তার বাসায় কিন্তু দাওয়াত করেছে যে যদি কখনো ঢাকায় আসেন তাহলে অবশ্যই হচ্ছে আমাকে জানানোর চেষ্টা করবেন এবং আমার বাসায় আপনার দাওয়াত রইল, আমি আপনার সাথে দেখা করতে চাই। অনেকেই থাকে না এরকম যে হচ্ছে সে তার খুব বড় ভক্ত, যদি কখনো সুযোগ হয় তার সাথে একবার চোখের দেখা দেখার হচ্ছে ইচ্ছা সে প্রকাশ করে, সেই ব্যাপারটা এখানে উঠে এসেছে। আপনার জন্য শুভকামনা রইল। ইতি মোহাম্মদ রায়হান। এবং এখানেও হচ্ছে জিমেল অ্যাড্রেস দেওয়া আছে, যেটা আমাদের বইয়ের অনুযায়ী দেওয়া আছে, ওটা আমাদের দরকার নেই। আমরা এখানে সুন্দর করে হচ্ছে প্রেরক আর প্রাপকের একটা খাম দিয়ে দিব, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ব্যক্তিগত পত্র নিয়ে আলোচনা, যা যা বেসিক নিয়ে হচ্ছে আমরা আলোচনা করলাম সেগুলো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং খুব সুন্দর করে হচ্ছে আমরা বেসিকগুলো তুলে ধরার চেষ্টা করেছি, যাতে করে তোমার নমুনার ভেতরে কি কি লেখা ছিল সেগুলো যদি মনে নাও থাকে, বেসিকগুলো মনে থাকলে তুমি খুবই সুন্দর করে হচ্ছে একটা ব্যক্তিগত পত্র কিন্তু খাতায় লিখে আসতে পারবে। তো আশা করবো সবাই বুঝতে পেরেছো আজকের ক্লাসের পড়াগুলো। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।